আমি আজও ভুলিনি। দিদি, ও দিদি, এবার 200 পার, এবার 200 পার। যখন পেল না তখন কি করলে? নন্দীগ্রাম লুট করলো। যে কটা সিট পেয়েছে সে কটাও লুট করেছে, মনে রাখবেন। আগামী দিনে বিচার আমরা করবই। আমি কিন্তু কোর্টে গেছি, আমরা প্রমাণ করতে চাই 3 ঘন্টা লোডশেডিং কেন করা হয়েছিল। ছেড়ে কথা বলবো না, আমি ছেড়ে কথা বলার লোক নই। সহ্য করা মানুষের ধর্ম, সহ্য করছি। আমি বিজেপি সিপিএম কে বলি, তোমরা আমার কাজ করা করবে। তার কারণ আমি অনেক গুলি পেরিয়ে এসেছি, অনেক বন্দুক পেরিয়ে এসেছি, আমার সারাটা মাথা চৌচুই, আমার দুটো হাতি ভাঙা অপারেশন হয়েছে, আমার পেটে অপারেশন, আমার কোমরে অপারেশন, আমার চোখে অপারেশন, আমার মাথায় অপারেশন। অনেক লড়াই আমি করেছি। আমি কেশপুর গড়বেতা দেখেছি, চমকাইতলা দেখেছি, সিঙ্গুর দেখেছি, নন্দীগ্রাম দেখেছি, আমতা দেখেছি। আমি অনেক অন্যায় অত্যাচার দেখেছি। তাই বলি, যারা বদনাম করবে দাঙ্গা করে, রাজ্যের বদনাম করতে চাও আর রাজ্যের টাকা বন্ধ করতে চাও, তারা মনে রাখো একদিন মানুষ তোমাদেরও বন্ধ করে দেবে, তোমাদেরও সবকিছু স্তব্ধ করে দেবে। তোমরা, আমরা যদি খেতে না পাই, তোমরা খাবে কেন? কেউ খাবে না, কেউ খাবে না, তা হবে না, তা হবে না। তুমি বিজেপি করো বলে বাইরের টাকা চুরি করে এনে খাবে। কই পরশুদিন তো একজন গোল মাফিয়া মারা গেছে, মুখ খুলছেন না তো? মুখ খুলুন। কারা কারা ছিল তার হোটেলে, কোন মন্ত্রীরা, কোন নেতারা, কাদের কাদের টাকা দিয়েছে, কোন পার্টিকে সাহায্য করতেন, তার মৃত্যু হলো কেন? কই এ ব্যাপারে কি মুখে পুরো ওই গরুদের মুখে লাগিয়ে দেয় না, কি যেন বলো ওটাকে, গরুদের মুখে লাগায়, জানতি না কি যেন একটা বলে, আমি গ্রামে শুনতাম, একটা বলে কুলুপ লাগিয়ে দেওয়া, এটা কুলুপ নয়, এটা হচ্ছে গরুদের মুখে একটা জালের মতো লাগিয়ে দেয়। একদিন এমন আসবে তোমাদের মুখে ওই জালতি লাগিয়ে দেবো। আর তোমরা মনে রাখো, 27 নম্বর ধারায় যদি 100 দিনের কাজকে তোমরা বন্ধ করো, 420 নম্বর ধারায় তোমাদের নো এন্ট্রি রাজনীতিতে আমরা বন্ধ করবই, আমরা করবই, আমরা করবই। আর শুধু বাংলা নয়, আমি এই নেত্রী বলবো, ওই নিচের কর্মীদের যদি ভালোবাসেন, মানুষকে যদি ভালোবাসেন, আমি একা কেউ নই, সবাইকে এক হয়ে চলতে হবে, কারোর সাথে কারো ঝগড়া চলবে না। পরিষ্কার করে বলছি, আমি একা করবো আর কেউ করবে না, হবে না। পঞ্চায়েতের সৎ মানুষ চাই, দক্ষ মানুষ চাই, ভালো মানুষ চাই। কেউ হয়তো টিকিট পাবেন, দলের একটা পার্টির একজনই টিকিট পান, যে পাননি সে ইন্ডিপেন্ডেন্ট দাঁড়িয়ে যাবেন না বিজেপির কথায়, তাকে অন্যভাবে আমরা নিশ্চয়ই তাকে অ্যাকোমোডেট করবো। এটা পার্টির দায়িত্ব, এটা পার্টি দেখবে। এবং ওপরে যারা বসে আছেন তাদের বলবো একটু হাঁটা চলাফেরা করুন, রোজ এলাকায় এলাকায় যান, রোজ এলাকায় এলাকায় যান, কিন্তু সিকিউরিটিটাও দেখবেন। আপনাদের এখানে যে কয়েকজন কুলাঙ্গার আছে, আমি নাম বলে বড় করতে চাই না, আর কারো একজনের নামও বলতে চাই না, তারা বাইরে থেকে গুন্ডা ভাড়া করে নিয়ে আসে এবং ভাড়াটিয়া খুনি ভাড়া করে নিয়ে আসে হত্যা করার জন্য। তাই যারা নেতারাও আছেন, কর্মীরাও আছেন, একটু টেক কেয়ার করবেন আর নিজেকেও একটু নিরাপত্তা দিয়ে রাখবেন। আর প্রশাসনকেও আমি অনুরোধ করবো, সমস্ত এলাকা যাতে নিরাপত্তা থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে, মানুষ যাতে কাজ পায়। মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বলুন দুয়ারে সরকারে যেতে, তাদের যেটুকু কাজ বাকি আছে আপনারা বলুন, দিদি সুরক্ষা কবচকেও বলুন, আমি যতটা পারবো আমি করে দেবো, যেটা আমার হাতে আছে।